সেই সিলেট পৌরসভার আমল থেকেই তারা সিলেট এক সংসদীয় আসনের অংশ। এর মধ্যে সুরমা কুশিয়ারা হয়ে কত জল গড়ালো, কত আন্দোলন সংগ্রামের সাক্ষী হলেন তারা। শুধু সাক্ষী নয়, বিভিন্ন আন্দোলন সংগ্রামের অংশও তারা। সবসময় তারা ছিলেন সিলেট এক আসনের সাথে। অথচ আজ তাদের উপর নেমে এসেছে অন্তর্বর্তী সরকারের খড়গ। সিলেট এক আসন থেকে তাদেরকে নিয়ে জুড়ে দেওয়া হচ্ছে সিলেট তিন আসনের সাথে। সিলেট সিটি কর্পোরেশনের পঁচিশ, ছাব্বিশ ও সাতাইশ নং ওয়ার্ড নিয়ে নির্বাচন কমিশনের কাছে এমন প্রস্তাব বা সুপারিশ করেছে তাদের গঠিত সংসদীয় সীমানা নির্ধারণ সংক্রান্ত কারিগরি কমিটি। সম্প্রতি বিষয়টি প্রকাশের পর থেকে চলছে তুমুল আলোচনা সমালোচনা, এমনকি কঠোর আন্দোলনের হুমকি শুধু নয়, বরং তার প্রস্তুতিও নিতে শুরু করেছেন এই তিনটি ওয়ার্ডের সচেতন মহল। আর তাদের নেতৃত্বে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থানীয় এবং সিলেট মহানগর নেতৃবৃন্দের মধ্যে এই ওয়ার্ডগুলোর বাসিন্দারা। ইতিপূর্বে একাধিক মতবিনিময় সভা হয়েছে বিভিন্ন স্থানে। আগামীতে আরও সমাবেশের প্রস্তুতি চলছে। বিক্ষুব্ধদের মধ্যে কয়েকজনের সাথে আলাপ করে জানা গেছে, দুই একদিনের মধ্যেই তারা ঢাকায় নির্বাচন কমিশনের কাছে তারা তাদের আপত্তির বিষয়টি তুলে ধরবেন। তাদের মতে সিলেটে এক আসনের সাথে তারা আছেন সেই পৌরসভার আমল থেকে। এটা তাদের জন্য বিশেষ সম্মানের এবং তাদের ঐতিহ্যও। তাছাড়া তাদের নানা ডকুমেন্টও সিলেট এক আসনের বিষয়টি উল্লেখ রয়েছে। তাছাড়া সিলেট তিন আসনের সঙ্গে তাদের যুক্ত করা হলে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত হবেন তারা। কারণ সিলেট এক আসনের উন্নয়ন তৎপরতা বরাবরই অন্যান্য আসনের চেয়ে বেশি হয়, তাই তারা এই আসনের সঙ্গেই থাকতে চান। এমনকি অনেকে ধারণা করছেন এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ হতে পারে।